নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুপুরে বানালাম সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর দুটো আলুকে এরকম বড় বড় সাইজে কেটে নিয়ে আলুগুলো প্রথমে তেলে দিয়ে দিলাম। কড়াইতে অবশ্যই সর্ষে তেলটা এবার ভালো করে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপিগুলি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর আমি কেটে রাখা কুমড়ো একটু খোসা রেখে দিয়েছি, দিয়ে এরকম ডুমো ডুমো করে কেটেছি। কুমড়োটা দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম কুমড়ো আছে। দিয়ে আলুর সঙ্গে কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি এটাকে 2 মিনিট সময় ধরে কষিয়ে নেব। এই কুমড়োটা একটু হলুদ হলুদ টাইপের, তা এই কুমড়োটা খেতেও খুব মিষ্টি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর 2 মিনিট অন্তর অন্তর আমি একটু করে নেড়ে দেবো। কুমড়ো থেকে জল বেরিয়ে কুমড়োটা কষা হয়ে যাবে। আমি এক প্রেসার কুকারে কুমড়ো রাঁধবো, অথচ ঘাঁটা হবে না, দেখবেন কত সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়। সকালের দিকে যখন তাড়াহুড়ো থাকে তখন এইভাবে রান্না করলে টেস্টিও হবে, আবার খুব তাড়াতাড়িও হয়ে যাবে। কুমড়োটাকে কষে আমি একটু গরম জল করে নিয়েছি। এই গরম জলের মধ্যে কুমড়োটাকে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এরপর আমি ডালটা করে নেব। কড়াইতে আমি জিরা, হিং আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি অড়হর ডালকে আমি সকালবেলা 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, অল্প ভিজেছে। এরপর অড়হর ডালটা আমি দিয়ে দিচ্ছি। আজ আমি অড়হর ডাল বানাবো, কুমড়োর তরকারি আর অড়হর ডাল। অড়হর ডালটা একটু গন্ধ গন্ধ লাগে, সবাই খেতে পারে না, আর এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর হবে। আর অড়হর ডালটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। হলুদ দিয়ে দিলাম।
নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটুক্ষণ ভেজে নেব। এই ভাজলে অড়হর ডালের যে একটা গন্ধ সেটা চলে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। একটা টমেটোকে কেটে দিয়ে দিলাম, একটু টক টক লাগবে ডালটা আর খেতে খুব সুন্দর হবে। ভাত বা রুটি সব কিছু দিয়ে এইভাবে রান্না করলে খাওয়া যাবে। এরপর একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে ভালো করে আমি ডালটাকে কষিয়ে নেব। এভাবে কষিয়ে অড়হর ডাল রান্না করলে খুব সুন্দর খেতে হয়। আর দিয়ে দিচ্ছি আমি এক মুঠো মটর কলাই ছাড়ানো সবুজ মটর, যেটা দিয়ে এটাকেও আমি প্রেসারে দুটো সিটি দিয়ে নেব। আর একটা বড় কাঁচা লঙ্কাকে উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা ভালো হবে। আর যার বেশি ঝালে দরকার সে লঙ্কাটা খেতে পারবে। আবারও আমি সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এরপর কুমড়োটাকে আমি সাঁতলে নেব। প্রথমে জলটা দিয়ে দেবো, কুমড়োর যে জলটা একটু মরে গেলে তারপর কুমড়োটা আমি ঢেলে দিলাম। এই সময় নুন মিষ্টিটাকেও আমি দেখে নেব। আর শেষে আমি একটু আদা কুড়িয়ে নিয়েছি, আদাটাকে চটকে সামান্য একটু জল দিয়ে আদার রসটাকে আমি এরপর নামাবার আগে দিয়ে দেব। এভাবে কুমড়ো রান্না করলে দেখবেন খেতে খুব ভালো হয়। আর আদার শেষে আদা দিলে আদার যে একটা সুন্দর গন্ধ সেটাও কুমড়োর সাথে মিশেও একটা খুব ভালো গন্ধ ছাড়ে। এরপর ভালো করে মিশিয়ে আমি কুমড়োটাকে একটু শুকনো করে নেব। আর তেজপাতাগুলো যাই হোক রস বেরিয়ে গেছে, আর দরকার নেই। স্বাদ মতো নুন মিষ্টিটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এই যে কুমড়োটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগে। এভাবে কুমড়ো বানিয়ে দেখবেন, রুটি পরোটা ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। এরপর ডালটাকেও একটু তড়কা দিয়ে দেবো, মানে তড়কা লাগিয়ে দেবো যেটা আপনারা বলেন, সাঁতলে দেবো ডালটা। এরপর আমি একটু সর্ষে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা আর সর্ষের তেল দিয়ে দিলাম।
দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে, আর এই যে দেখুন ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ডালটাকে আমি দিয়ে দেব, কিংবা বাটির মধ্যেও ওই তেলটা দেওয়া যেতে পারে। যাই হোক, আমি কড়াতে ঢেলে দেব। আর তার আগে যে আদাটা আমি রসটা বের করে রেখেছিলাম সেই আদাটা ছিল, এই আদাটাতে এখনও অনেক রস আছে। আদাটা আমি তেলে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভেজে নেব। এরপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে আমি ডালটাকে ঢেলে দেব। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে ডালটা, এক খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগবে।
আছে আমাদের খাওয়া হবে বেরিয়ে যাব, আমাদের মুরগি মানে মুরগি সব নেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি দেখে দেখে। হ্যাঁ, আমার 10 মিনিট লাগবে।
এরপর আমি আমার পরের রেসিপিতে যাব।
5-7 মিনিট।
দুপুরের দিকে অনেকগুলো তরকারি না হলে বাঙালিরা ভাত খেতে পারে না। আমি এখানে মাছ রান্না করব, আর মাছটা আমি ভাজবো না, কাঁচা মাছই রান্না করব। দেখুন কিভাবে রান্না করি। প্রথমে আমি কড়াইতে তেলটা ভালো করে বুলিয়ে দিচ্ছি। ছোট্ট একটা বাটি নিয়েছি, যেটাতে আমি বাটি চচ্চড়ি করি। একটা টমেটোকে বড় বড় পিস করে দিয়ে দিলাম। এক মুঠো রসুন কুচি দিয়ে দিলাম, কুচি নয় গোটাই দিলাম। এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম 5-6টা, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখুন এখনই কত সুন্দর লাগছে। এরপর এটাকে খুব ভালো করে চটকে নেব।
এভাবে মাছ রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে, আর একটু স্বাদ পরিবর্তন হয়, একটু অন্যরকম হয়। এবারে এই দেখুন কাঁচা কাতলা মাছের পিস নিয়েছি, লেজা আর দুটো পেটি, দুটো চেকা দিয়ে ভালো করে মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে দেব। দিয়ে এই বাটিটার চারপাশে আমি 1 কাপ জল দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। আর একটু ভালো করে ঢাকা দিতে হবে যাতে ভাপটা খুব বেরিয়ে না যায়। গ্যাসের আঁচটা প্রথমে বাড়িয়ে রাখবো, তারপর কমিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে মাছটা। মাছটা আমি একটা প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে কাঁচা মাছ রান্না করলেও খেতে খুব ভালো হয়, আর খুব তেলটাও কম খাওয়া হয়। রসুন বলে এই দেখুন গোটা গোটা রসুনগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই রসুনগুলো এই জুসের সঙ্গে চটকে গরম ভাতে মেখে খেলে দারুণ লাগবে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।